এই তোমরা কি খাবে?
কি খাবা তোমরা?
হুম, কি খাবে তোমরা? কয়জন আছো? এদিকে আসো, সবাই আসো।
তোমরা এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো।
তোমরা কি খাবে? বিস্কিট খাবে?
জামিরের চর, যেই চরে না আছে কোনো কারেন্ট, না আছে কোনো রাস্তা, না আছে কোনো বাজার, এমন একটি চরের কথা আমি আজকে আপনাদেরকে বলবো, যে চরের মানুষেরা সংগ্রাম করে যাচ্ছে প্রকৃতির সাথে শুধুমাত্র দুমুঠো ভাত এবং তাদের পরিবারকে পরিচালনা করার জন্য। এমনই একটি চরের সংগ্রাম এবং বাস্তব চিত্রগুলো আপনাদের সাথে তুলে ধরবো। So let's is the video. এই জামিরের চরে যদি আপনারা আসতে চান তাহলে আপনাদেরকে সর্বপ্রথম আসতে হবে Gaibandha জেলার সাঘাটা থানায়। সাঘাটা থানার পূর্ব পাশে রয়েছে নদীর একটি বাঁধ এবং সেখান থেকে আপনারা নৌকা দিয়ে ওই নদীটি পার হয়ে যেতে পারবেন এই জামিরার চরে। আর অবশ্যই নৌকা পার হওয়ার জন্য আপনাদেরকে প্রতিদিন তিরিশ টাকা খরচ করতে হবে। এই তিরিশ টাকার বিনিময়ে আপনি সারাদিনে দুই তিনবার যে কয়বার নৌকা চলে প্রত্যেকবার আপনি আপ ডাউন করতে পারবেন। তো তারপরে আপনারা নৌকা থেকে যখন নামার পরে প্রায় তিরিশ থেকে চল্লিশ মিনিট হাঁটলেই সামনে পাবেন এই জামিরার চর।
তোমাদের বাড়ি কোনটা? ওই যে ওইটা। তুমি স্কুলে যাও না?
কি রে, আপনারা কি কি কন?
পড়াশোনা করো না?
স্কুল নাই এখানে, স্কুল নাই।
কথা কিছু বোঝা যায় না।
কোথায়?
কোন পাশে?
ওই পাশে। যাও না তুমি?
সামনে?
বিস্কিট দেয় না তাই যাও না। আচ্ছা, ও ভর্তি হও নাই এখনো?
ভর্তি হও নাই এখনো?
এই জামিরের চরে রয়েছে একটি সরকারি প্রাথমিক বিদ্যালয়, যার নাম জামিরা সরকারি প্রাথমিক বিদ্যালয়। এই জামিরা চরের ছোট ছোট বাচ্চারা তাদের নিজেদের ভবিষ্যৎ গড়ে তুলছে এই বিদ্যালয়ের মাধ্যমে।
এখানে আর পানি ওঠে না?
না না,
আগে স্কুলটা কোন পাশে ছিল?
পূর্ব পাশে।
ওইটা এখন আপাতত এখানে নিয়ে আসছে আর কি।
ওখানে ভাঙছি তো, ভাঙার পরে এই পাশে নিয়ে আসা হয়েছে।
ও আচ্ছা, তো আপনার বাড়ি এখানেই?
হ্যাঁ, আমার বাড়ি এখানে।
আপনাদের তত্ত্বাবধানে আর কি স্কুলটা এখানে নিয়ে আসা।
কারেন্টটা জরুরি না?
হ্যাঁ, আপনাদের এখানে তো কারেন্ট নাই,
কারেন্ট নাই, কারেন্ট আসার কথা, আসবে আসবে করে মনে আসতেছে না।
তাহলে আপনার ইয়ে মোবাইল চার্জ দেওয়া যেমন চলাফেরা কিভাবে করতেছেন?
ওই শাখাটাতে চার্জ দেওয়া যায়, এটা সৌর বিদ্যুৎ দেওয়া যায়।
ও আচ্ছা, সৌর বিষয়, সৌর মানে ব্যাটারি।
যাতায়াতের তোমার মাধ্যমই হলো তোমার ইয়ে শাখাটা, যে কোনো কিছু।
আচ্ছা, তো এমতো অবস্থায় আপনাদের কাছে কেমন লাগে এই জায়গায় যে বসবাস করতেছেন আপনারা?
আছি মোটামুটি ভালো, আলহামদুলিল্লাহ।
আল্লাহর রহমতে যেভাবে চলতেছে আর কি।
হ্যাঁ,
তো দ্রুত, যত দ্রুত সম্ভব এখানে একটা কারেন্টের ব্যবস্থা করলে আর কি আপনাদের জন্য ভালো হবে।
ভালো।
এই চরে নেই বিদ্যুৎ, নেই কোনো ভালো যোগাযোগ ব্যবস্থা, রয়েছে শান্তি এবং প্রকৃতির ছোঁয়া। শহরের কোলাহল এবং ব্যস্ততম সময়কে এড়িয়ে তারা প্রকৃতির সাথে মানিয়ে নিয়ে তাদের জীবনকে পরিচালিত করছে।
এই চরের ভিতরে কিন্তু একটি মাত্রই দোকান রয়েছে, তো আমরা একটু ওই দোকানের দিকেই যাচ্ছি।
নর্মালি এখানে কানের নাই, কোনো কিছু নাই।
রাস্তা দেখায় দাও আগে, কোনটা রাস্তা হবে?
এই এটাই কিন্তু সেই দোকান।
কি বাবা, তোমরা গায়ে ময়লা লাগাচ্ছ কেন?
এই তোমরা কি খাবে?
কি খাবা তোমরা?
হুম, কি খাবে তোমরা? কয়জন আছো? এদিকে আসো, সবাই আসো।
তোমরা এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো।
তোমরা কি খাবে? বিস্কিট খাবে?
কি খাবা তোমরা?
এদিকে আসো, এদিকে আসো, খেলা বাদ দাও, এদিকে আসো। বিস্কিট খাবে?
বিস্কিট, চিপস না চকলেট? বিস্কিট খাবা?
বিস্কিট খাবে?
আচ্ছা ঠিক আছে, আসো এদিকে আসো,
তুমি এদিকে আসো, তুমি এদিকে আসো, তুমি তুমি তো প্রথমেই ছিলা। এই যে কয়জন? এ তুমি আসো, এদিকে আসো, মনে এদিকে আসো।
আসো আসো আসো।
তাহলে একজন, দুইজন, তিনজন, চার, পাঁচ, ছয়, সাতজন, তাই না?
হ্যাঁ
আর কেউ আছে?
হ্যাঁ, তোমাকে ধরছি সবের মধ্যে, আর নাই।
আর কেউ আছে সাইডে? কেউ আছে আর? এই কয়জনই তো তোমরা? ওরা সাতজন। ওই যে ও বাচ্চা, ও বাচ্চা খায় বিস্কিট খায়? আচ্ছা ওরা কেক দেন তাহলে, ওরা দুইটা কেক দেন। এই সাতটা বিস্কিট আগে দেন ভাই। ভাই তো নিয়ে তো বাচ্চাদের খাওয়াবো তো, ওরা খায়, ওরা বাড়িতে পানি খেতে পারবো। এই যে নাও,
এটা তোমার, এটা তোমার, যেও না আগে কোথাও যেও না, এদিকে আসো। নাও নাও, এটা নাও তোমার।
নাও তুমি এটা নাও।
হ্যাঁ, তোমরা খুশি? তোমরা খুশি?
আর কি, আর কিছু খাবে?
বিস্কিট পেয়ে খুশি? আর কি খাবার কিছু? আর কি খাবে? আগে বিস্কিটটা খাও।
এটা শেষ করো, হ্যাঁ এটা শেষ করো, খাও সবাই খাও।
ঠিক আছে, বিস্কিট খাও তোমরা। দাও খুলে দিচ্ছি আমি, দাও খুলে দিচ্ছি, খাও, মজা করে খাও,
তোমাদের ভালো লাগতেছে? হুম, তোমার নাম কি?
খাও।
আলামিন। তোমার নাম? আলাউদ্দিন। তোমার? ইসমাইল। তোমার নাম?
একটা বালু দেখাবো
তোমার নাম কি? হুম, আশামণি।
ছোট মানুষ তো, আর যে গরম বাচ্চারা তো বালুর মধ্যেই বসে পড়বে।
তোমার নাম বলতে পারবা? মরিয়ম। মরিয়ম। আরেকজন কই গেল?
ও
ও আসতেছে না, ও ভয় করতেছে। খাও খাও। তোমরা কেউ স্কুলে যাও না? যাও, স্কুলে যাবো, স্কুলে যাবো।
একটু করে নে না
হ্যাঁ
পানি পিবার সাথে এটা পানি খানা, পানি তোলা দাও, তোলো। হ্যালো, একটু পর পর খেলবার, একটু পর পর পানি খাবা না, পানি খাও।
খাও,
হুম, খাও খাও, আস্তে আস্তে পানি খাও, একটু খাও।
আর খাবে না।
খাবে না? খাবে খাবে। সবার
গোয়ালে গোয়ালে গরু, এনাদের প্রধান জীবিকাই হচ্ছে গরুর মাধ্যমে।
কি করলো একজন আন্টি, কি করলো করছে যে ভুট্টার যে ছোট ছোট গাছ আছে ওগুলো খাওয়াই আমরা তিন লাখ টাকা দুইটা গরুতেই পাই।
সারাদিন
তাহলে ভাবো ছোট ছোট গরু কিনে এদিক দিয়ে চরের মানুষ তো এদিক দিয়ে আগায়।
তারা তো এদিক দিয়ে এদিক দিয়ে আগে যায়, কারণ কাজ বাজ করে এই যে গরু গরু লালন পালন করে।
এই চরে একটা জিনিস খেয়াল করলাম, সবাই সব ফ্যামিলিরই বাড়ির উঠানে এরকম লাউয়ের চারা লাগানো আছে এবং এই লাউয়ের চারাগুলোতে একদম অর্গানিক লাউ পাওয়া যায়। আর প্রকৃতপক্ষে তারা যে লাউয়ের চারা বলেন না কেন, শাকসবজি যেগুলো আমরা বাজারে পেয়ে থাকি সেগুলো কিন্তু একদম ন্যাচারালি তাদের মাধ্যমেই কিন্তু আমরা পেয়ে থাকি। এই যে পাশাপাশি এখানে কিন্তু একটা দেখতে পারতেছেন, এটা কিন্তু কুমড়ার চারা। তো এই কুমড়ার চারাটাও কিন্তু একদম অর্গানিক। এই চরের মানুষের প্রধান জীবিকা হচ্ছে কৃষিজীবী। তারা মূলত সারাদিনে জমিতে কাজবাজ করেন এবং পাশাপাশি গরু ছাগল লালন পালন করেন। এভাবে প্রকৃতিকে মানিয়ে নিয়ে কোনো রকম ইন্টারনেট, ইলেকট্রিসিটি, পাকা রাস্তা, আধুনিকতার ছোঁয়াকে এড়িয়ে তারা তাদের জীবনকে প্রতিনিধিত্ব করতেছে। তো এই ছিল জামিরা চরের একটি ভিডিও। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে পারেন। ফেসবুক পেজ আর ইউটিউব চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই আমাদের ফেসবুক পেজটি ফলো করে দিবেন এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। দেখা হবে পরবর্তীতে এরকম নতুন কোনো একটি ভিডিও নিয়ে। এতক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।